লাগাতার বৃষ্টিতে জলমগ্ন হলো ফুলবাড়ি হাই স্কুলের মাঠ। সোমবার সকাল থেকেই এক হাঁটু জল পেরিয়ে হাতে জুতো নিয়ে স্কুলে প্রবেশ করতে দেখা গেল ছাত্রছাত্রীদের। চরম ভোগান্তির ছবি ঘিরে ক্ষোভ বাড়ছে এলাকায়। স্থানীয়দের অভিযোগ, এটি নতুন সমস্যা নয়, বহুদিন ধরে ফুলবাড়ি হাই স্কুলে জল জমে থাকে। কয়েক বছর আগে শিলিগুড়ির জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি এসজেডিএ প্রায় কোটি টাকা খরচ করে স্কুল ভবন ও মাঠ সংস্কার করে। জল নিকাশের জন্য মাঠের চারপাশে ড্রেন নির্মাণ করা হলেও সমস্যার সমাধান হয়নি। এই প্রসঙ্গে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অভিষেক রায় বলেন, জল নিকাশের সমস্যা আগে থেকেই ছিল, তবে সরকারিভাবে স্কুলের সৌন্দর্যায়নের কাজের পর জল জমা অনেকটাই কমেছে। গতকাল থেকে টানা বৃষ্টির কারণে জলস্তর বেড়েছে। ইতিমধ্যে স্কুলের পেছনের দেওয়ালে ফাঁক করে জল বের করার ব্যবস্থা করা হচ্ছে। Khabar Siliguri.
দীর্ঘদিন ধরে।
না দেখুন, ব্যাপারটা জলটা কি আপনারা তো জানেন, জলটা হচ্ছে যেদিকে ঢালু সেদিকে জল যাবে। এখন ব্যাপারটা এই যে দিয়ে আমাদের কাজটা করে দিয়েছে, আমাদের ওই দিকটা উঁচু রাখা হয়েছে, আর ড্রেনগুলো এদিকে আপনারা দেখবেন সব গিয়ে কিন্তু ড্রেনগুলো ওই রাস্তায় আমাদের কিন্তু ড্রেনগুলো মিলিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যতক্ষণ না হাই ড্রেনটা হচ্ছে ওখানে তো জলটা বেরোতে পারছে না, এখন তো কোনো হাই ড্রেনের অস্তিত্ব নেই, সুতরাং জলটা আটকে যাচ্ছে। আমাদের একটাই রাস্তা পেছন দিয়ে বের করা, কিন্তু পেছনটা তো উঁচু আর সামনেটা নিচু, সুতরাং উঁচু দিক দিয়ে জল বের করতে গেলে এখন আমাদের এই বিভিন্ন লেবার টেবার দিয়ে তাদের দিয়ে এখন ফোর্স করে জলটাকে পেছন দিকে জমি একটা আছে আমাদের স্কুলের পাশে, পিছনে একটা জমি আছে বাউন্ডারি ওয়ালের পাশে, সেদিক সেদিকটাও তো জল ভরে আছে, সেজন্য জলটা আটকে গেছে, মানে স্ট্যাগনেন্ট হয়ে গেছে, বুঝতে পারছেন? স্ট্যাগনেন্ট হয়ে গেছে বলে জলটা বেরোতে পারছে না। তা আমি দেখি লেবার টেবার লাগিয়ে যদি একটা আপাতত একটা সলিউশন যদি বের করা যায়, কিন্তু এটার পার্মানেন্ট সলিউশন হচ্ছে বড় একটা ড্রেন, হাইওয়ের পাশে একটা বড় ড্রেন হলে আমাদের জলগুলো কিন্তু এই ঢালু বলে একদম বেরিয়ে চলে যাবে, জল দাঁড়াবেই না। ওইভাবেই এখানে সিস্টেমটা তৈরি করা হয়েছে। চারিদিকে ড্রেন, কিন্তু স্কুলের চারিদিকে ড্রেন আছে, কিন্তু এখন মানে পুরো মাঠটাই কিন্তু ড্রেন দিয়ে ঘেরা, আপনারা দেখবেন জল দাঁড়ানোর কোনো জায়গাই নেই। ওইভাবেই প্ল্যান করে এই যে দিয়ে কিন্তু বানিয়েছে।
হ্যাঁ, এসে দেখলাম এখানকার প্রধান সাহেব আছেন আমার সাথে, যেই আমার স্কুল থেকে খবর দিল যে স্কুলের অবস্থা ভালো না। তারপর মতিন কাকাও আছেন, প্রধান সাহেব আছেন, আরও রফিকদা আছেন, এখানকার পঞ্চায়েত সাহেব আছেন, শফির ভাই, হেডমাস্টার মশাই আছেন। সবাই মিলে দেখলাম জল ছিল তো, কিন্তু এখানকার মাস্টারমশাইরা নিজের তত্ত্বাবধানে পিছন দিয়ে একটা ড্রেন আছে, ড্রেনটা খুলে দেওয়া হয়েছে আপাতত, খুব তাড়াতাড়ি জলটা বের হওয়ার জন্য, যেন বাচ্চা কাচ্চাদের অসুবিধা না হয়। সারা রাত জল হয়েছে, তাই একটু জলটা জমেছে। এর পার্মানেন্ট সলিউশন দেখতে হবে, সমস্যাটার সমাধান কি করে করা যায় সেটা হেডমাস্টার মশাই বা স্কুলের আরো অন্য কেউ যদি বাকি দেখাশোনার দায়িত্বে থাকেন সবার সাথে বসে আর কোনো সরকারি প্রতিষ্ঠান দিয়ে সমস্যার সমাধান করার ব্যবস্থা করতে হবে।